আরামবাগের তিরোলে সেখানে যারা বাস করেন সেই মানুষজনের মন কিন্তু একদম ভালো নেই। তার কারণ তিরোল পঞ্চায়েত, সেখানে গ্রামের রাস্তাতেও নাকি টোলের চক্কর। ঠিকই শুনেছেন, গ্রামের পথও এখন টোল ট্যাক্স থাবা বসিয়েছে। সবটাই নাকি নিয়ম মেনে, এমনটা বলছেন পঞ্চায়েত প্রধান। কিন্তু বিরোধীরা তারা তো ছেড়ে দেবেন না, তারা কিন্তু এই বিষয়টা অন্য গন্ধ পাচ্ছেন। দুর্নীতি আর টোলের নামে তোলাবাজির গন্ধ, এমনটা বলছেন বিরোধীরা। এ নিয়ে কিন্তু ঝড় ইতিমধ্যেই উঠে গিয়েছে।
প্রশাসনিক কাজ হোক, দোকানবাড়ি তৈরি কিংবা সরকারি প্রকল্পের সাহায্য, সব ক্ষেত্রেই নেতাদের বিরুদ্ধে কাটমানি তোলাবাজির অভিযোগ বারবার ওঠে। এবার পঞ্চায়েতের বিরুদ্ধে অবৈধভাবে টোল ট্যাক্স নেওয়ার অভিযোগ আরামবাগে। চোদ্দই ডিসেম্বর বিজ্ঞপ্তি জারি, তারপর থেকে রাস্তায় নেমে টাকা আদায়। আরামবাগের বাইশ মাইল এলাকায় ঠিক এইভাবেই টোল ট্যাক্স নেওয়া হচ্ছে। তবে সাদা কাগজে লিখে নয়, টোল ট্যাক্সের জন্য বিল ছাপিয়েছে তিরোল পঞ্চায়েত। বালি, ইট, পাথর, সিমেন্টের ট্র্যাক্টর থেকে একশো টাকা, ধান পণ্যবাহী ট্র্যাক্টরের জন্য একশো টাকা, পণ্যবাহী লরির জন্য দুশো টাকা, খালি লরির জন্য একশো টাকা টোল আদায়। প্রাইস চার্ট তৈরি করে শুক্রবার থেকে টোল ট্যাক্স আদায় করছে তিরোল পঞ্চায়েত।
এই রাস্তায় টোল দিতে হবে, যেই আসুক টোল দিতে হবে। লোড আনলোড যাত্রীবাহী যেসব গাড়িগুলো আছে তাদেরকে সমস্তকে টোল দিতে হবে। এবার টোল একটা নির্ধারিত করেছে।
কিন্তু হঠাৎ কেন জেলা পরিষদের রাস্তায় টোল ট্যাক্স নিচ্ছে পঞ্চায়েত? টোল আদায়কারীদের দাবি,
যে রাস্তাঘাটগুলো অত্যধিক গাড়ির চাপে ভেঙে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, তো এই রক্ষণাবেক্ষণ তো পঞ্চায়েত কি করতে হয়? তো জেলা পরিষদ তো পঞ্চায়েতের মধ্যেই পড়ছে, ত্রিস্তর পঞ্চায়েতের মধ্যেই তো পড়ছে।
জেলা পরিষদের তো রাস্তা,
তো সেই হিসাবে আমরা একটা ট্যাক্স বস কাটাচ্ছি, রোড ট্যাক্স, যাতে করে রাস্তাটাকে রক্ষণাবেক্ষণ করা যায়।
বাইশ মাইল এলাকার রাস্তা দিয়ে তিরোল অঞ্চলের দশ বারোটি গ্রামের মানুষের যাতায়াত। তাদের মধ্যে বেছে বেছে কেন পণ্যবাহী গাড়ি থেকেই টোল আদায় হচ্ছে? পঞ্চায়েত বলছে,
একটা ট্রাক্টর সারাদিনে সাতটি আটটি দশটি বারোটি করে বালি বইছে, সে যদি সারাদিনে একশো টাকা দেয় তা তো অসুবিধা কিছু হবে না। অসুবিধা কিছু হবে কি, যে দশটি বালি বইছে সে যে টিপে দশ টাকা করে দেয়, তার অসুবিধাটা কি হবে?
প্রাইস চার্ট থেকে বিল, তিরোল পঞ্চায়েত সবকিছু দেখিয়েই টোল ট্যাক্স নিচ্ছে ঠিকই, কিন্তু এতেও অন্য গন্ধ পাচ্ছেন বিরোধীরা। BJP র অভিযোগ,
এটা তো তোলা তুলছে এই পঞ্চায়েত, তিরোল পঞ্চায়েত। রাস্তাটা তো জেলা পরিষদের রাস্তা, তো পঞ্চায়েতের কি অধিকার আছে টোল নেবার? টোল কি যেখানে সেখানে বসানো যায় নাকি? তোলা তোলার জন্য এইসব কারসাজি, তৃণমূল কংগ্রেসের কারসাজি।
কিন্তু পঞ্চায়েত প্রধান বলছেন আইন মেনেই কাজ হচ্ছে।
বক্সনা আমাদের হয়েছে, আমাদের আইন মেনেই টোল বক্সনা হয়েছে। আমাদের যে রাস্তা খারাপ হয়ে গেলে আমাদেরকেই দেখভাল করতে হয়, আমাদেরকেই এসে সাধারণ মানুষ বলে। সেই হিসাবেই আমরা পঞ্চায়েতের আইন মেনেই আমরা টোলটা বোস করেছি, আমরা বেআইনিভাবে বোস করাইনি।
জেলা পরিষদের রাস্তায় টোল আদায়ের অধিকার নিয়ে প্রশ্ন তুলেছে BJP. পঞ্চায়েতের পাল্টা যুক্তি,
পঞ্চায়েত কি জেলা পরিষদের রাস্তায় ট্যাক্স বসাতে পারে?
হ্যাঁ, অবশ্যই পারবে, কেননা পঞ্চায়েত তো এটা দেখভাল করছে। পঞ্চায়েত যেহেতু দেখভাল করছে, যখন কোনো একটা জায়গায় গর্ত হয়ে যাচ্ছে সেখানে পঞ্চায়েতকে মাল দিতে হচ্ছে।
ইট ভাঙা হোক যাই হোক, পঞ্চায়েতকে দিয়ে মেরামত করে সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা করে দিতে হচ্ছে। তো সে জায়গায় কেন পারবে না পঞ্চায়েত? এটা ডাইরেক্ট পঞ্চায়েত থেকে হচ্ছে।
প্রধান থেকে পঞ্চায়েত সদস্য, সঞ্চালক সবার দাবি খারাপ রাস্তা রক্ষণাবেক্ষণের জন্য টোল ট্যাক্সের ব্যবস্থা। অথচ Arambagh পঞ্চায়েত সমিতির সভাপতির বক্তব্য,
যে অবৈধভাবে বালি তোলা হচ্ছে ওইটাকে রুখতে প্রধান একটা পঞ্চায়েত থেকে এ করছে যে টোল বসিয়ে একটা কিছু এ করা। শোনার পর আমি সেই পঞ্চায়েতে বলেছি যে বাই ল ছাড়া কখন করা যায় না, ওরা একটা নিয়ম কানুন সব কিছু থাকতে হবে, আগে থেকে প্রচার করতে হবে। যেটা প্রধান সাহেব, প্রাক্তন প্রধান বললেন যে সতেরো সালে ওরা বাই ল করেছে, সেই ল অনুসারে আইন অনুসারে এ করেছে। মানে ওখানে এত বালি রাতে চলছে যেভাবে, মানে কোনো কিছু বাধা নিয়ম তো নেই, সেইটাকে রোখার জন্য করেছে।
শাসক দল পরিচালিত পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি যাই বলুক, বিরোধীরা কিন্তু আক্রমণ করতে ছাড়ছেন না।
এখানে কি পারে না পারে আমরা জানি না, এখানে সবই পারে। তৃণমূল আছে মানে সবই পারে এবং সব অন্যায় পারে, এটা আরও স্পষ্ট করে বলতে হয়।
তাই Arambagh এর তিরোল গ্রামে এখন শাসক বিরোধী জোরদার টক্কর। তন্ময় বৈরাগীর রিপোর্ট, টিভি নাইন বাংলা।
একদিকে দুর্নীতি কেলেঙ্কারি ইস্যুতে শোরগোল, বিরোধীদের আক্রমণের ঢেউ, আর অন্যদিকে রাজ্যের মুখে বঞ্চনার অভিযোগ, কেন্দ্রীয় বঞ্চনা, আবাস থেকে একশো দিনের ইস্যু, হাজারো হাজারো। মমতার দিল্লি সফর ঘিরে উত্তপ্ত হচ্ছে রাজ্য রাজনীতি। সোমবার তিন দিনের সফরে দিল্লি যাচ্ছেন মুখ্যমন্ত্রী। উনিশে ডিসেম্বর মঙ্গলবার বিরোধী ইন্ডিয়া জোটের বৈঠক রয়েছে। তারপর বুধবার প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ, দিল্লিতে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে বৈঠকে বাংলার বঞ্চনা এবং প্রাপ্য আদায় নিয়ে প্রধানমন্ত্রীর সঙ্গে তিনি কথা বলবেন। এটা তো একটা ভালো কথা, কিন্তু একটা টুইস্টও রয়েছে। পাল্টা ওই একই দিনে রাজনৈতিক আন্দোলনে BJP ও তো নামছে, এ কথা জানিয়েছেন খোদ বিরোধী দলনেতা।
মমতা ব্যানার্জি মোদিজি সাক্ষাৎ হচ্ছে না, দেশের প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী টাইম চেয়েছেন, দিয়েছেন। মোদিজি রাজধর্ম পালন করেন। টাকা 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 ইডি সিবিআই টাইট দিয়ে দিচ্ছে, মাল কামানো যাচ্ছে না। তাই মাল কামানোর জন্য যদি টাকা পাওয়া যায় হাত পা ধরতে যাচ্ছে, এতে কোনো লাভ হবে না। পশ্চিমবঙ্গে BJP তথা বিরোধী বিধায়ক সাংসদ পঞ্চায়েত কাউন্সিলরদের বঞ্চনার বিরুদ্ধে কুড়ি তারিখে একই সময় তুলে ধরার ব্যবস্থা নিচ্ছি।
এবারে শুভেন্দু অধিকারী খবরে আসি, কারণ এবারে তাকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান উঠেছে। কুমারগ্রামে দলীয় কর্মসূচিতে বিরোধী দলনেতা তিনি যাচ্ছিলেন। মেটেলি ব্লকের সোনগাছি চা বাগানের সামনে একশো দিনের জব কার্ড হাতে উঠল স্লোগান। কুমারগ্রাম যাওয়ার পথে শুনতে হলো তাকে গো ব্যাক স্লোগান।
রাস্তায় দেখলাম তিরিশ জন চোর দাঁড়িয়ে আছে, তারা সব তোলামূলের লোক। দড়ি দিয়ে পুলিশ তাদের সুন্দর করে ঘিরে রেখেছে, আর তারা হাতে লিখে রেখেছে একশো দিনের টাকা চাই। একশো দিনের টাকা আমরা দেব, গিরিরাজ সিংজি দেবে, আমরা প্রস্তুত আছি দেওয়ার জন্য। কবে দেব? দেওয়ার আগে যখন চোরেরা জেলে যাবে, যারা সাড়ে বারো বছর ধরে।